বেশিরভাগ মানুষই তিলের নাড়ু খেতে পছন্দ করেন, কিন্তু তিলের যে এত গুণ থাকতে পারে তা জানলে সত্যি অবাক হতে হয়। কালো তিলের পাশাপাশি সাদা তিলের প্রচুর উপকারিতা আছে। এতে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সহ একাধিক ভিটামিন পাওয়া যায়, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ওজন কমাতে সাহায্য করে ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। বহু প্রাচীনকাল থেকেই তিলের তেল এদেশে প্রচলিত এবং অনেক রান্নার রেসিপিতে সাদা তিল একটি গুরুত্বপূর্ণ উপকরণ। তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এই উপাদানটি থাকলে বিশেষভাবে উপকার পাওয়া সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা জানব সাদা তিলের উপকারিতা কী, কখন কিভাবে কতটুকু পরিমাণে এটি খাওয়া প্রয়োজন, এইসব খুঁটিনাটি জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হে গাইস, আমি রাজু আর আপনি দেখছেন imagine6। সো আর দেরি না করে শুরু করা যাক। সাদা তিলে থাকে ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান, যা লিভারকে যে কোনো রকম ক্ষতির হাত থেকে রক্ষা করতে সক্ষম। এছাড়াও হজম ক্ষমতা উন্নত করতে, দাঁত ও হাড় শক্তিশালী করতে এর জুড়ি মেলা ভার। সাদা তিলের প্রচুর উপকারিতা আছে, যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। বর্তমানে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এই বিষয়ে আমাদের সকলের সচেতন হওয়া প্রয়োজন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে তিলের বীজ উপকারী ভূমিকা পালন করে। এটি রক্তে গ্লুকোজের মাত্রার উপর প্রভাব ফেলতে পারে এবং শরীরে গ্লুকোজের শোষণকে কমাতে সাহায্য করে। তবে ডায়াবেটিসের মতো সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। এক্ষেত্রে কখনোই সেলফ ট্রিটমেন্ট করবেন না। ওজন কমাতে সাহায্য করে। আমাদের দেহের অতিরিক্ত ওজনের জন্য নানা রকম সমস্যা দেখা দিতে পারে, তাই ওজন নিয়ন্ত্রণে রাখা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে সাদা তিলে পর্যাপ্ত পরিমাণে ফাইবার ও প্রোটিন পাওয়া যায়, যা ওজন কমাতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও সাদা তিলে থাকে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সহ একাধিক উপকারী উপাদান। এইসব উপাদান ওজন কমাতে সাহায্য করে। একটি কথা মনে রাখবেন, ওজন কমানোর ক্ষেত্রে পুরুষদের চেয়ে মহিলাদের বেশি পরিশ্রম করতে হয়। তাই মহিলারা যদি নিয়মিত তিলের বীজ গ্রহণ করেন তাহলে সহজে ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। কোষ্ঠকাঠিন্য দূর করে। বর্তমান সময়ে অনেকেই কোষ্ঠকাঠিন্য নামক সমস্যায় আক্রান্ত এবং বিভিন্ন ধরনের চিকিৎসার পরেও সমস্যার সমাধান হয় না। আপনি যদি নিয়মিত সাদা তিল খেতে শুরু করেন তাহলে অবশ্যই উপকার পাবেন। প্রাকৃতিক এই উপাদানে রয়েছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়াও বেশ কিছু বিষয়ে সচেতন হওয়া প্রয়োজন, যেমন সঠিক পরিমাণে জল পান করা দরকার, কম পরিমাণে তেল, ঝাল মশলা খাওয়া প্রয়োজন এবং শারীরিক পরিশ্রম করা দরকার।
হজম ক্ষমতা উন্নত করে। আমাদের পাচনতন্ত্র যদি সঠিকভাবে কাজ না করে তাহলে প্রচুর সমস্যা দেখা দিতে পারে, যেমন গ্যাস, অ্যাসিডিটি ও পেট ব্যথা। তাই এই বিষয়ে আমাদের সকলের অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। আমাদের সকলের পরিচিত সাদা তিল হজম ক্ষমতা উন্নত করতে সাহায্য করে, কারণ সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা পাচনতন্ত্রের সমস্যা দূর করে ও হজম ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। আপনি সকালে খালি পেটে এক চামচ পরিমাণ সাদা তিল চিবিয়ে খেতে পারেন অথবা রান্নায় ব্যবহার করতে পারেন। ত্বকের সৌন্দর্য বাড়ায়। তিলের বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। এটি কোলাজেন গঠনে খুবই প্রয়োজনীয় উপাদান। এছাড়াও এতে প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এই দুটি উপাদান চুল ও ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ক্ষতিকর উপাদানগুলোকে নষ্ট করে দেয় এবং প্রোটিন দেহের পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ করে। তাই আপনার ত্বক ও চুল চকচকে রাখতে তিল খেতে পারেন। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপে আক্রান্ত মানুষেরা কোনো রকম সমস্যা ছাড়া সাদা তিল খেতে পারেন। এতে রয়েছে ম্যাগনেসিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ফলে কার্ডিওভাস্কুলার ফাংশন উন্নত হয় এবং হৃদরোগের ঝুঁকি কমে যায়। তবে একটি কথা মনে রাখবেন, তিল রক্তচাপ নিয়ন্ত্রণ করে বলে কখনোই অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। বাতের ব্যথা কমায়। তিলের বীজ প্রদাহ এবং বাতের লক্ষণ কমাতে সাহায্য করে। তিলের বীজে প্রচুর পরিমাণে কপার থাকে, যা প্রদাহ কমাতে সাহায্য করে। যেহেতু আমাদের দেহ কপার তৈরি করতে পারে না, তাই তিল খেলে বা তেল ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও এটি মাসল পেন কমাতে বেশ কার্যকরী। হাড় শক্তিশালী করে। তিল হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। কম ক্যালসিয়াম গ্রহণের ফলে হাড় ভাঙা বা অস্টিওপোরোসিসের মতো ঝুঁকি বাড়ে। এক্ষেত্রে সাদা তিল দারুণভাবে সাহায্য করে, কারণ সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় শক্তিশালী করে ও অস্টিওপোরোসিসের সম্ভাবনা কমায়। তাই ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে সাদা তিল অবশ্যই খাদ্য তালিকায় রাখা প্রয়োজন। ক্যান্সারের ঝুঁকি কমায়। তিলের বীজ ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তিলের বীজে উচ্চমাত্রায় ম্যাগনেসিয়াম রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এতে ফাইটেট নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের টক্সিক উপাদান দূর করতে সাহায্য করে। এর ফলে নিয়মিত সাদা তিল খাদ্য তালিকায় রাখলে স্তন, ফুসফুস ও কোলন ক্যান্সার সহজেই প্রতিরোধ করা যায়। ক্লান্তি দূর করে। আপনি যদি ক্লান্তি বোধ করেন তবে আপনার শক্তি বাড়ানোর জন্য খাদ্য তালিকায় সাদা তিল রাখতে পারেন। সাদা তিল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সহ প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থে পরিপূর্ণ, যা শক্তির উৎস হিসেবে কাজ করে। এছাড়াও এতে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস থাকে, যা ক্লান্তি দূর করে শক্তির মাত্রা বাড়াতে সাহায্য করে। এই কারণেই সাদা তিলকে সুপারফুড হিসেবে গণ্য করা হয়।
সাদা তিল খাওয়ার প্রচুর উপকারিতা আছে, তবে অতিরিক্ত পরিমাণে সাদা তিল গ্রহণ করলে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যেমন অতিরিক্ত তিল গ্রহণ করলে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের নিচে নেমে যেতে পারে এবং রক্তচাপ কমে যেতে পারে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফলে অন্ত্রে ও কোলনে জ্বালা হতে পারে। তাই অতিরিক্ত পরিমাণে তিল বীজ গ্রহণ করা উচিত নয়। প্রতিদিন সকালে 1 টেবিল চামচ সাদা তিল অল্প অল্প করে মুখে দিয়ে মিহি করে চিবিয়ে যখন একেবারে রসের মতো হয়ে যাবে তখন গিলে ফেলতে হবে। এইভাবে তিল চিবিয়ে খাওয়া হয়ে গেলে ঠান্ডা জল পান করতে হবে। এছাড়াও আপনি রান্নায় তিল ব্যবহার করতে পারেন। এই বিষয়ে আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে আজকে এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care.